আপনি কি জানেন, পলিপার্ক এবং স্কিল সেন্টারগুলির উন্নয়নের জন্য পশ্চিমবঙ্গে ৩,০০০ কোটি টাকার বিনিয়োগ আসতে চলেছে? সোমবার ইন্ডিয়ান প্লাস্টিক ফেডারেশন IPF ঘোষণা করেছে পশ্চিমবঙ্গে ৩,০০০ কোটি টাকার বড়সড় বিনিয়োগের কথা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। পাট, চা, স্টিলের মতো শিল্পে দেশকে নেতৃত্ব দেওয়ার পর পশ্চিমবঙ্গ এখন ভারতের পলিমার সেক্টরে একটি গুরুত্বপূর্ণ অংশীদার হতে চলেছে। কিন্তু আপনি নিশ্চয়ই ভাবছেন, পলিপার্ক কি? পলিপার্ক হলো বিভিন্ন কাজে ব্যবহার্য পলিমার ভিত্তিক পণ্য উৎপাদন এবং প্রক্রিয়াকরণের জন্য তৈরি বিশেষ শিল্পাঞ্চল। রাজ্যে কি কি হতে চলেছে? আইপিএফ বাংলায় দুটি অতিরিক্ত পলিপার্কও তৈরি করছে, একটি উলুবেড়িয়ায় 50 একর জমিতে এবং আরেকটি দুর্গাপুর হাইওয়ের পাশে। এখানেই শেষ নয়, আইপিএফ হাওড়া জেলার সাঁকরাইলে একটি সেক্টর স্কিল সেন্টার চালু করতে চলেছে। যুব সম্প্রদায়ের প্রশিক্ষণ ও কর্মসংস্থান হবে সেখানে। ৩,০০০ কোটির মূলধন এবং পাইপলাইনে ২ লক্ষেরও বেশি চাকরি সহ পশ্চিমবঙ্গের শিল্পোদ্যোগ একটি বড় মাত্রা পেতে চলেছে। তাহলে বাংলা, তৈরি হও একটা উন্নত ভবিষ্যতের জন্য।